সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আমি আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আরবি অক্ষরের বিভিন্ন রূপ নিয়ে কথা বলবো। যারা ক্বুরআন শরীফ তেলাওয়াত করেন তারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে ক্বুরআন তেলাওয়াত করতে গেলে একই অক্ষরের বিভিন্ন রকমের রূপ লক্ষ্য করা যায়। শব্দের প্রথমে বসলে একরকম, মাঝখানে বসলে আর এক রকম এবং শেষে বসলে আর এক রকম। তো কিছু কিছু অক্ষর আবার অনেকটা দেখতে একই রকম, শুধুমাত্র নুক্তা দিয়ে পার্থক্যটা বুঝতে হবে। কোথাও নুক্তা উপরে বসেছে, কোথাও নিচে বসেছে, কোথাও এক নুক্তা, কোথাও দুই নুক্তা, কোথাও তিন নুক্তা। তো এই পার্থক্যগুলো একটু বুঝতে হবে। তো প্রথমেই লক্ষ্য করুন, আলিফ, এই যে দুইটা রূপ লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন ডান দিকে একটু ভাঁজ হয়েছে, কিন্তু যখনই বাম দিকে মুড় নিলে ওইটা কিন্তু লাম হয়ে যাবে। তো এই ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে, এই আলিফ এবং লামের ভিতরে পার্থক্যটা। এরপরে বা লক্ষ্য করেন, এই যে নিচে একটা ফোঁটা, প্রত্যেকেরই নিচে এক ফোঁটা আছে, কিন্তু রূপ আলাদা। তেমনি এই যে তা, সা, এই জিম, জিমের কিন্তু তিন রকমের রূপ, নুক্তা একটাই আছে। হা, হা কিন্তু পুরা খালি, রূপ তিন রকমের। এরকম খ, খয়েরও তিন রকমের রূপ, ওই যে উপরে একটা নুক্তা লক্ষ্য করা যায়। দাল খালি, জালের উপরে এক নুক্তা, এরকমের র খালি, যা এর উপরে এক নুক্তা। এরপরে শিন, এখানে সিনের তিনটা রূপ প্রায় একই রকম, তবে শেষেরটা একটু ভিন্ন রকমের, পূর্ণাঙ্গভাবে লেখা হয়েছে। আর বাকি প্রথম যে দুইটা আছে সেখানে কিন্তু সংক্ষিপ্ত রূপ ধারা ব্যবহার করা হয়েছে। তো এই সিনের ব্যাপারে এখানে কোনো নুক্তা নেই, কিন্তু শিন, এই যে তালবিশা দিয়ে যেটা লেখা শিন, এখানে তিনটা নুক্তা প্রত্যেক ক্ষেত্রেই আছে। তো এই পার্থক্যটা বুঝতে হবে। ক্বুরআন শরীফ ওই নুক্তা দেখেই আপনাকে ধরে নিতে হবে এটা কোন অক্ষর, বুঝতে হবে। তারপরে সদ, সদ প্রায় প্রথম দুইটা কাছাকাছি, তারপরে শেষেরটা লক্ষ্য করেন পূর্ণাঙ্গভাবে লেখা হয়েছে। এরপরে দোয়াদ একই অবস্থা, সদ এবং দোয়াদের পার্থক্য শুধু নুক্তা, দোয়াদের উপরে একটা নুক্তা আছে। এরপরে ত, ত কিন্তু খালি, এরপরে হলো জ, এই যে জ, এখানেও এই যে নুক্তা আছে প্রত্যেকটাই। এরপরে আইন, আইন খালি কিন্তু রূপের একটু পার্থক্য আছে। এরপরে গইন, আইন এবং গইন প্রায় একই রকমের, শুধুমাত্র নুক্তার পার্থক্য। এই যে আপনারা লক্ষ্য করছেন গইন। এরপরে ফা, এই যে ফায়ের উপরে এক নুক্তা। কফ, এই যে দুইটা নুক্তা, প্রথমে এই যে রূপ একরকম, মাঝখানে গেছে একটু চেঞ্জ হয়েছে এবং শেষে আর একটু চেঞ্জ। কাফ, এই যে কাফ কিন্তু খালি, কিন্তু রূপের প্রথম দুইটা কাছাকাছি, কিন্তু শেষেরটা একটু পার্থক্য। এরকমের লাম এরকম বাম দিকে মুভ করেছে, লক্ষ্য করেছেন। আর আলিফটা হলো ডান দিকে মুভ করেছে। অনেকে লাম এবং আলিফ অনেক সময় পড়তে গেলে ঝামেলা শুরু হয়ে যায়, এটা লাম মনে করব নাকি আলিফ মনে করব। তো এই যে টান দেখে বুঝতে হবে কোন দিকে মুভ করছে, আলিফ কোন দিকে এবং লাম হলো বামে এদিকে। এরপরে যে মিমের ব্যবহারটা লক্ষ্য করেন, মিম এখানে এই যে তিনটা রূপ, নুন এই যে একটা নুক্তা আছে, এই যে এখানে এক রূপ, মাঝখানে এক রূপ, শেষে আর একটা রূপ। ওয়াও কোনো নুক্তা নাই, দুই ঠোঁটের মাঝখান দিয়ে হালকাভাবে উচ্চারণ করতে হবে। এই যে হা দেখেন এরকমের গোল দিয়ে মাঝখানে একটা দাগের মতো আছে এবং শেষে এই যে একটু বেলুনের মতো লক্ষ্য করা যায়, এটা হা। তো এইভাবে হামজা তেমন কোনো বিশেষ পার্থক্য নাই। ইয়া, এই যে দেখেন এখানে তিনটা রূপ, প্রথমে এই যে নিচে দুইটা নুক্তা, মাঝখানে দুই নুক্তা, এই রূপের একটু চেঞ্জ আসছে এবং শেষে এই ইয়ার নিচে পুরো খালি। তো এইভাবে অক্ষরগুলা এই নুক্তা দিয়া বা রূপ এর যে একটা পার্থক্য, এটা বুঝতে হবে। কোরআন তেলাওয়াত করতে গেলে এগুলো না বুঝলে শুদ্ধভাবে উচ্চারণ করা সম্ভব হয় না। তো এই জন্য সবাইকে আহ্বান জানাবো, ধৈর্য ধরে এই পার্থক্যগুলো বোঝার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।